জয় গুরু বামদেব, জয় মা তারা। আমি অ্যাস্ট্রোনিউমেরোলজার অনুপম কাঞ্জি আপনাদের সামনে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। BAMA TARAA GEMS থেকে বলছিলাম এবং আপনাদের প্রিয় নীলতারা অকাল গুরুকুল থেকে বলছিলাম। যারা এখনো পর্যন্ত অ্যাস্ট্রোলজি শিখতে চান এবং পারছেন না, তারা আমাদের প্লে স্টোর থেকে নীলতারা অকাল গুরুকুল ডাউনলোড করে শিখতে পারেন। ওকে, আজকের টপিক হচ্ছে যে সমস্ত দোষগুলো আমাদের কুষ্ঠিতে থাকে, মাঙ্গলিক, কালসর্প, বীজ দোষ, তারপরে অঙ্গারক দোষ, গুরুচণ্ডাল দোষ ইত্যাদি ইত্যাদি, আরও অনেক রকমের দোষ থাকে, বলে শেষ করতে পারবো না। সেই সমস্ত যে দোষগুলো রয়েছে সেইগুলি অনেকে আমাকে বলেন, মানে নতুন যারা আমাদের কাস্টমার আছেন তারা অনেকে বিশ্বাসও করেন না, অনেক জায়গায় ঠকেছেন তো। তারপরে আবার যারা আমাদের পুরনো কাস্টমার আছে তারা তো জানেই যে BAMA TARAA GEMS কি। ওকে, তো সেই ক্ষেত্রে যারা ধরুন যে এই সমস্ত দোষ নিয়ে এদেরকে ভয় দেখানো হয়, বলা হয় যে তারাপীঠে চলুন আপনার দোষ কাটিয়ে দেবো, একদম আপনি সুস্থ হয়ে যাবেন, কিন্তু আবার দেখছেন 6 মাস 1 বছরের মধ্যে কোনো কাজ হয়নি, আবার সেই প্রবলেম হচ্ছে, তাদের ক্ষেত্রে আজকে এই ভিডিওটি আমি তৈরি করলাম। আজকে এই ভিডিওতে আমি বলবো কুণ্ডলিতে বিভিন্ন রকমের দোষ আমরা পাই এবং সেই দোষ নিয়ে আমরা খুব ভীত সন্ত্রস্ত থাকি যে আমার মাঙ্গলিক আছে কি হবে রে ভাই, আমার হাজবেন্ড মরে যাবে না, মানে স্বামী স্ত্রী মরে যাবে, বা ডাইভোর্সের মতো কেস তৈরি হয়ে যাবে, বা হচ্ছে যে বিয়ে হবে না, দেরি হচ্ছে। দেখুন, মাঙ্গলিক হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনার শরীরের স্ট্রেংথকে অনেক বাড়িয়ে দেয়। সেক্সুয়াল পাওয়ার, ফিজিক্যাল পাওয়ার, এদের মেজাজ অল টাইম একটা হাই লেভেলে থাকে, ঠিক আছে? তো প্রাচীনকালে মাঙ্গলিক ব্যক্তিদের, প্রাচীনকালে কিন্তু মাঙ্গলিক ছিল না, জানেন তো। বৈদিক পদ্ধতিতে মানে একটা সিস্টেম আছে যে অনেক আগে, অনেক অনেক আগে যখন জ্যোতিষ প্রথম আসে তখন কিন্তু মাঙ্গলিক এইসব কিছু ছিল না। তখন দেখা যেত যে বিয়ের পর বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ডেথ হয়ে যেত। ওকে, তো তখন সূত্র আসে মাঙ্গলিকের, যে এই এই ঘরে মঙ্গল থাকলে এই এই পজিশন দেয়, এবং সেই থেকে মাঙ্গলিক বিচারের পদ্ধতি আসে। তাহলে এবার আপনাকে বলছে যে আপনার মাঙ্গলিক আছে, আপনাকে তারাপীঠে গিয়ে 1 লাখ টাকা খরচা করে যজ্ঞ করাতে হবে, নাহলে আপনি বিয়ে টিয়ে কিছু হবে না, ইত্যাদি ইত্যাদি হয়ে যেতে পারে, মারা যেতে পারেন। ওকে, এরকম অনেক কাস্টমার আমাদের কাছে এসেছেন বাস্তবে, তাই জন্যই কিন্তু আমি এই কথাগুলো জানি। তাদেরকে সাবধান করার জন্য আপনাদেরকে জানাচ্ছি যে এই দোষগুলো আপনাদেরকে যারা বলবে যে দোষ কাটানো হয়, আমি সোজা বলছি তাদেরকে প্রণাম জানিয়ে চলে আসুন, নাহলে আপনাকে ঠকতে হবে। কেন? কারণ দোষ কোনোদিনও কাটানো যায় না, তাহলে আপনাকে পূর্ণ জন্ম মানে পুনর্জন্ম আপনাকে নিতে হবে। আবার date of birth, time of birth change হবে, আপনার রাশি লগ্নের যে নক্ষত্রের পজিশন আছে সেগুলো চেঞ্জ হবে, তবে আপনি মাঙ্গলিক চেঞ্জ করতে পারবেন, কালসর্প চেঞ্জ করতে পারবেন, দশা চেঞ্জ মানে ওই অঙ্গারক চেঞ্জ করতে পারবেন, অঙ্গারক দোষ ইত্যাদি ইত্যাদি। প্রথমত বলি, এগুলোকে কাটানো যায় না।
এগুলোকে শান্ত করতে হয়, এগুলোর বিশেষ পূজা রয়েছে, মাঙ্গলিক পূজা, কালসর্প শিবের পূজা, তারপরে হচ্ছে অঙ্গারক দোষের পূজা আছে। হ্যাঁ, বিবাহের আগে বিভিন্ন রকম সিচুয়েশান থাকে, অনেককে মাঙ্গলিক বলে ভয় দেখানো হয়, কালসর্প বলে ভয় দেখানো হয়, অঙ্গারক দোষ বলে ভয় দেখানো হয়, তারপরে হচ্ছে যে বিষ দোষ বলে ভয় দেখানো হয়। এই সমস্ত জিনিসের ক্ষেত্রে বিশেষ বিশেষ পুজো আছে, যারা আমাদের কাছে প্রেডিকশান করান তাদেরকে তো আমরা জানিয়েই দিই। তো সেই ক্ষেত্রে আপনারা একদমই ভয় পাবেন না, আপনারা শান্তভাবে নিজেদেরকে কন্ট্রোল করে রাখুন, তাহলেই সব ঠিক থাকবে। তারামা এবং গুরু বামদেবের ওপর ভরসা রাখুন, দেবাদিদেব মহাদেবের ওপর ভরসা রাখুন, দেখবেন সব ঠিক থাকবে। ওকে, আর আবারও বলছি যে এই সমস্ত কিছু চক্করে লক্ষ লক্ষ টাকা খরচা করবেন না, আপনাদেরকে সাবধান করলাম। আমি একজন জ্যোতিষী, অ্যাস্ট্রোলজার, নিউমেরোলজার, ট্যারো রিডার হয়ে আপনাদেরকে বলছি যে এই কাজে আপনারা খরচা করবেন না, ঠিক আছে? দোষ কাটানো যায় না, পূজা হয়, শান্ত করা যায়, কিন্তু দোষ কোনোদিনও কাটানো যায় না। তাই এর পরবর্তী থেকে আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি ভাগ্যবান যে আপনি সতর্ক থাকবেন। যারা দেখছেন না তাদেরকে শেয়ার করে দিন আপনার নিজের লোকেদেরকে, যাতে তারাও দেখতে পারে। তো কিছু বিশেষ পূজা উপায় থাকে, সেগুলো জানানো হয়। তো সেই ক্ষেত্রে ভয় না পেয়ে আপনারা বর্তমানে জ্যোতিষীদের মানে এত হাইফাই ডিম্যান্ড যে তারা মানুষ শুধু ঠকাতেই জানে, মানুষের উপকার করতে জানে না। লাখ লাখ টাকা মানুষের থেকে নিয়ে তারা তারপরে আর তার ফোন তোলে না। এগুলো আমার কথা না, এগুলো কাস্টমারদের সাথে ঘটেছে, আমি বলছি তাই আপনাদেরকে। তারা কাঁদতে কাঁদতে বামাতারা জেমসে এসেছেন, খুব খারাপ লাগে। সুতরাং এইসবগুলো কাজ করবেন না। যে সমস্ত জ্যোতিষীরাও দেখছেন তাদেরকেও আমি বলছি, কর্মফল কিন্তু আপনাকে এই জন্মে ভোগ করে যেতে হবে, ঠিক আছে? মানুষের সেবাভাব মন নিয়ে তাদের থেকে অর্থ নিন, সোজা কথা। ওকে, তো এই ভিডিওটি এই পর্যন্তই। সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভুলভাল জায়গায় গিয়ে ঠকবেন না, সঠিকভাবে নিজেকে পরিচালনা করতে শিখুন। মা তারা এবং গুরু বামদেবের উপর ভরসা রাখুন। ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই ভালো থাকবেন।